খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, রাত পোয়ালেই ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ, অমর 21শে জুলাইয়ের শহীদ স্মরণ অনুষ্ঠান বর্তমান ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে এই শহীদ দিবসের সমাবেশ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সে দিয়ে তাকিয়ে শাসক দলের কর্মী সমর্থকরা। তাই এবারের সমাবেশে ভিড় অন্যবারের চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা। আবার শাসক দলের এই সমাবেশের জন্য সাধারণ মানুষ যাতে কোনো সমস্যায় না পড়ে তা দেখতে কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর এই পরিস্থিতিতে 21শে জুলাই রাজপথে যান চলাচল স্বাভাবিক রাখতে একাধিক পদক্ষেপ করেছে কলকাতা পুলিশ। রাস্তায় কেউ সমস্যায় পড়লে সাহায্যের জন্য কলকাতা পুলিশকে ফোন করতে পারবেন, সেই জন্যে 3টি ফোন নম্বরে দিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। কলকাতা পুলিশের তরফে জানা গিয়েছে, সোমবার 21শে জুলাই ধর্মতলামুখী 7টি মিছিল আসবে শহরের বিভিন্ন প্রান্ত থেকে। শ্যামবাজার, পাঁচমাথার মোড়, Hedua park, Hazra park, Park Circus, 7 point, Howrah station, Sealdah station এবং কলকাতা স্টেশন থেকে মিছিলগুলি আসবে। এছাড়া শহরের প্রায় 22টি জায়গায় জমায়েত হবে বলে পুলিশ সূত্রের খবর। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া শহর ও গ্রামীণ হাওড়া গাড়ি পার্কিং করা হবে বঙ্গবাসী কলেজ মাঠ, গঙ্গাসাগর মেলা মাঠ, Palashi gate road, Strand road, KP road সহ একাধিক জায়গায়। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এবং হুগলি থেকে আসা গাড়ি রাখা হবে এজিসি বোস রোড দিয়ে মৌলালি থেকে মল্লিক বাজারের দিকে, সিআইটি রোড, সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে বিবি গাঙ্গুলি ক্রসিং পর্যন্ত। উত্তর কলকাতা ও ব্যারাকপুরের দিক থেকে আসা গাড়ি রাখা হবে শহীদ মিনার মাঠ সহ এজিসি বোস রোড দিয়ে মৌলালি থেকে মল্লিক বাজারের দিকে, সিআইটি রোড, সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে বিবি গাঙ্গুলি স্ট্রিটের ক্রসিং পর্যন্ত। হাওড়া থেকে আসা গাড়ি রাখা হবে সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে চিত্তরঞ্জন অ্যাভিনিউ পর্যন্ত রাস্তার দুধারে। উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ ও বিধাননগর থেকে আসা গাড়িগুলি রাখা হবে এজিসি বোস রোড দিয়ে মৌলালি থেকে মল্লিক বাজারের দিকে, সিআইটি রোড, সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে বিবি গাঙ্গুলি স্ট্রিট ক্রসিং এবং শিয়ালদা এলাকায়। দক্ষিণ কলকাতার গাড়িগুলি রাখা হবে ময়দানে ওয়াইএমসিএ মাঠ, Outram road, Mayo road, Jawaharlal Nehru road ও সাথে ডাফরিন রোড। বিভিন্ন জায়গা থেকে আসা সাধারণ মানুষের জন্য শহরের বিভিন্ন প্রান্তে 18টি অ্যাম্বুলেন্স প্রস্তুত করে রাখা হবে বলে সূত্রের খবর।
মিছিলে আসা সমর্থকদের নিয়ন্ত্রণ করতে বেশ কিছু জায়গায় বাঁশের গেট ও টিনের ব্যারিকেড ব্যবহার করা হবে, সঙ্গে থাকবে ঢিউ কাটারও। বেশ কিছু জায়গায় জায়ান্ট স্ক্রিন রাখা হতে পারে বলে সূত্রের খবর। তৃণমূল কংগ্রেসের সভামঞ্চের কাছে 3টি কুইক রেসপন্স টিমও রাখা হচ্ছে। সাথে প্রতিটি মিছিলের শুরুতেও শেষে থাকবে পুলিশ এবং বড় বড় মিছিলে একজন করে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার পুলিশ অফিসার থাকবেন। সভাস্থলের আশেপাশে প্রায় 14টি জোন করা হয়েছে, যেখানে আইপিএস পদমর্যাদার অফিসাররা দায়িত্বে থাকছেন। এছাড়াও শহরের বিভিন্ন মেট্রো স্টেশনে একজন করে সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার মোতায়েন রাখা হচ্ছে। 21শে জুলাইয়ের দিন শহরের ধর্মতলা চত্বর ছাড়াও বিভিন্ন জায়গায় প্রচুর পুলিশ মোতায়েন রাখা হচ্ছে। প্রতিটি জায়গায় আইপিএস পদমর্যাদার অফিসারের নেতৃত্ব থাকবে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার সহ অফিসার ইনচার্জ পদমর্যাদার অফিসাররা। গতকাল মানে শনিবার কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানান, 21শে জুলাইয়ের নজরদারি এবং নিরাপত্তার জন্য যা যা ব্যবস্থা রাখার তা রাখা হয়েছে। ওকে, কলকাতা পুলিশের প্রত্যেকটি থানাকে নির্দিষ্ট করে নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতায় গাড়ি চলাচল স্বাভাবিক রাখার জন্য যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হচ্ছে। কলকাতা হাইকোর্ট যা যা ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে তা নেওয়া হচ্ছে। একই সঙ্গে তিনি বলেন, সাধারণ মানুষ যদি সোমবার রাস্তায় বেরিয়ে কোনো সমস্যায় পড়েন, তার জন্য প্রতিটি গার্ডের দায়িত্বে থাকা ট্রাফিক পুলিশের সঙ্গে কথা বলতে পারবেন। এছাড়াও 3টি নম্বর তিনি দিয়েছেন, রাস্তায় বেরিয়ে সমস্যায় পড়লে এই নম্বরগুলিতে ফোন করতে পারবেন সাধারণ মানুষ। টোল ফ্রি হেল্পলাইন নাম্বার হলো 1073। তাছাড়া আরও দুটি মোবাইল নাম্বার দেন তিনি। নম্বরগুলো হলো 8 নম্বরগুলি হলো, মাফ করবেন, 9830811111 বা 5টা 1। আবার বলি, 98308551 এবং আরেকটি 9830010000, 9830 আবার 0 10000। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।